আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া, দাবি ইউক্রেনের। জানিয়ে দেব, অনাস্থা ভোটে ফ্রান্সের সরকারের পতন। এরপরে রয়েছে গাজায় ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়েছে ইসরায়েল, অভিযোগ অ্যামনেস্টির। জানিয়ে দেব, পশ্চিমবঙ্গে বাংলাদেশের পতাকা অবমাননার অভিযোগে আটক তিন। সর্বশেষ জানিয়ে দেব, নতুন হিজাব আইন সরকারকে আরও জনবিচ্ছিন্ন করবে বলছে ইরানের প্রেসিডেন্ট। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া, দাবি ইউক্রেনের। ইউক্রেনে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া, এমন দাবি ইউক্রেনের বিমান বাহিনীর। তবে হামলা নিয়ে বিস্তারিত কিছুই বলেনি বাহিনীটি। অন্যদিকে রাশিয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে কিছুই বলেনি। তবে ইউক্রেনের এমন দাবি অস্বীকার করেছে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা। ইউক্রেনের বিমান বাহিনী দানিপ্রো শহরের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছয়টি K H one zero one cruise ক্ষেপণাস্ত্র ভূপাতিত করছে বলে দাবি করেছে দেশটির বিমান বাহিনী। বিবিসির মার্কিন সহযোগী সিবিএস এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার যে দাবি কিয়েভ করেছে, যুক্তরাষ্ট্রের ওই কর্মকর্তা তা অস্বীকার করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশে রাশিয়ার নতুন রকেট দিয়ে হামলা চালিয়েছে। তার ধারণা এর মধ্যে আইসিবিএম এর বৈশিষ্ট্য রয়েছে। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মূলত পারমাণবিক ওয়ারহেড বহনের জন্য তৈরি হলেও এতে প্রচলিত বিস্ফোরক ব্যবহার করা যেতে পারে। এটি কয়েক হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। রাশিয়ার হামলায় কী ধরনের ক্ষতি হয়েছে তা এখনও অস্পষ্ট রয়েছে। তবে ইউক্রেন বলছে, দনিপ্রো শহরের অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল। এদিকে অনাস্থা ভোটে ফ্রান্স সরকারের পতন। দায়িত্ব গ্রহণের তিন মাসের মধ্যে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ের পতন হয়েছে। দেশটির আইন প্রণেতাদের অনাস্থা ভোটের মুখে তাকে দায়িত্ব থেকে সরে যেতে হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির আইন প্রণেতারা তার বিরুদ্ধে অনাস্থা ভোট দিয়েছেন। মাত্র তিন মাস আগে তাকে প্রধানমন্ত্রী নিয়োগ করে দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। উনিশশো বাষট্টি সালের পর থেকে প্রথমবারের মতো দেশটিতে অনাস্থা ভোটে সরকারের পতন হয়েছে। ফ্রান্সের বাজেট নিয়ে বেশ কিছুদিন ধরেই রাজনৈতিক অচলাবস্থা তৈরি হয়েছিল। এই নিয়ে বার্নিয়ার সরকার বেশ চাপে ছিলেন। পরে এই সংকট আরও তীব্র হলে দেশটির উগ্র ডানপন্থী এবং বামপন্থী বিরোধী আইন প্রণেতারা সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন। প্রস্তাবটি তিনশো একত্রিশ ভোটে পাশ হয়। আইন প্রণেতাদের ভোটের পর পার্লামেন্টের স্পিকার ইয়েল বারন পিডেট বলেছেন, বার্নিয়াকে এখন প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র জমা দিতে হবে। এই সময় তিনি এই সেশনের সমাপ্তির ঘোষণা করেন। ফরাসি সংবাদ মাধ্যম জানিয়েছে, বৃহস্পতিবার সকালে পদত্যাগপত্র জমা দেবেন। উনিশশো আটান্ন সালে ফ্রান্সের পঞ্চম প্রজাতন্ত্র শুরুর পর এটি হতে যাচ্ছে দেশটির সবচেয়ে কম মেয়াদী সরকার।
ভোটের আগে বার্নিয়ে বলেছেন, অনাস্থা প্রস্তাবের ধারা বাজেটের এই ঘাটতির সমস্যার সমাধান হবে না, পরবর্তী সরকারের জন্য বিষয়টি সমস্যারই কারণ হবে। সর্বশেষ উনিশশো বাষট্টি সালের জর্জ পম্পিডু সরকার ফ্রান্সে অনাস্থা ভোটে পরাজিত হয়েছিল। এরপর আর কোনো সরকার অনাস্থা ভোটে পরাজিত হয়নি। এরপর বার্নিয়ে সরকারের প্রথমবারের মতো অনাস্থা ভোটে পরাজিত হয়েছে। এর আগে গত জুন মাসে আগাম নির্বাচন দেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এরপর ঝুলন্ত পার্লামেন্ট ও বর্তমানে এই সংকটের সূচনা হয়। আজ দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে ভাষণ দেবেন তিনি। এদিকে গাজায় ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়েছে ইসরায়েল, বলছে অ্যামনেস্টি। ফিলিস্তিনিদের গাজায় ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা প্রায় চোদ্দ মাস ধরে এই হামলা চালানো হয়, যা এখন পর্যন্ত নিহত হয়েছে চুয়াল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। বর্বর এই আগ্রাসনের জেরে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে বাড়ছে ক্ষোভ, উঠেছে গণহত্যার অভিযোগও। এমন অবস্থায় ইসরায়েলের গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালিয়েছে বলে জানিয়েছে মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, বৃহস্পতিবার প্রকাশিত এক প্রতিবেদনে গাজায় চলমান যুদ্ধে ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালানোর জন্য ইসরায়েল রাষ্ট্রকে অভিযুক্ত করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। যদিও এই ধরনের অভিযোগ ইসরায়েলি নেতারা বরাবরই অস্বীকার করে আসছেন। লন্ডন ভিত্তিক এই মানবাধিকার সংস্থাটি বলছে, তারা কয়েক মাস ধরে পর্যবেক্ষণ করেছেন এবং ইসরায়েলি কর্মকর্তাদের বক্তব্য বিশ্লেষণ করার পর এই সিদ্ধান্তে পৌঁছেছেন। রয়টার্স বলছে, নাৎসি হলোকাস্ট ইহুদিদের গণহত্যার পরিপ্রেক্ষিতে প্রণীত উনিশশো আটচল্লিশ সালের গণহত্যার কনভেনশনে গণহত্যাকে একটি জাতীয়, জাতিগত, জাতিগত এবং ধর্মীয় গোষ্ঠীকে সম্পূর্ণ ও আংশিকভাবে ধ্বংস করার উদ্দেশ্যে কাজটি সংগঠিত হয়েছে। তবে ইসরায়েল ধারাবাহিকভাবে গণহত্যার অভিযোগ প্রত্যাখ্যান করে আসছেন। ইহুদিবাদী এই দেশটির দাবি, তারা আন্তর্জাতিক আইনকে সম্মান করে গাজায় হামলা চালাচ্ছে। অবশ্য অ্যামনেস্টির প্রতিবেদনের বিষয়ে মন্তব্যের জন্য তাৎক্ষণিকভাবে ইসরায়েলি কর্মকর্তাদের সাথে যোগাযোগ করা হয়নি বলে জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। The হেগে সাংবাদিকদের কাছে প্রতিবেদনটি উপস্থাপন করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড। তিনি বলেছেন, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল গণহত্যা চালিয়েছে বলে তাদের নেওয়া সিদ্ধান্তটি হালকাভাবে, রাজনৈতিকভাবে বা অগ্রাধিকারমূলকভাবে নেওয়া হয়নি। প্রতিবেদন উপস্থাপনা শেষে তিনি সাংবাদিকদের বলেছেন, গাজায় একটি গণহত্যা সংগঠিত হচ্ছে। প্রায় ছয় মাস ধরে গভীর গবেষণার পর আমাদের মনে কোনো সন্দেহ নেই, একটুকুও সন্দেহ নেই। অ্যামনেস্টি আরও বলছে, ইসরায়েল ও ইসরায়েলি সামরিক বাহিনী উনিশশো আটচল্লিশ সালের গণহত্যা কনভেনশনে নিষিদ্ধ পাঁচটি কাজের মধ্যে অন্তত তিনটি করেছে, যার মধ্যে হত্যা, গুরুতর শারীরিক ও মানসিক ক্ষতি সাধনের মতো বিষয় রয়েছে। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, গাজায় এখন পর্যন্ত চুয়াল্লিশ হাজার পাঁচশো জনেরও বেশি লোক নিহত হয়েছেন।
যাদের বেশিরভাগই রয়েছে নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে প্রায় এক লক্ষাধিক ফিলিস্তিনি। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে পশ্চিমবঙ্গে বাংলাদেশের পতাকা অবমাননার অভিযোগ, আটক তিন। ভারতের পশ্চিমবঙ্গে বাংলাদেশের পতাকা অবমাননার অভিযোগে তিনজনকে আটক করেছে পুলিশ। আটক তিনজনকে নিজেদের সদস্য বলে দাবি করেছে বজরং দলের একজন নেতা। পশ্চিমবঙ্গের বারাসাত রেল স্টেশন থেকে এই তিনজনকে আটক করা হয়। অভিযোগ উঠেছে, বুধবার রাতে বারাসাত রেল স্টেশনে যাত্রী চলাচলের স্থানে বাংলাদেশের পতাকা এঁকে তার উপর দাঁড়িয়ে অবমাননা করেন বজরং দলের কয়েকজন সদস্য। বারাসাত থানা পুলিশ ঘটনাস্থল থেকে বজরং দলের তিনজন সদস্যকে আটক করেন। আটক হওয়া ব্যক্তিরা হলেন সুবীর দাস, অর্য দাস এবং রিপন চ্যাটার্জি। তবে এই বিষয়ে পুলিশ কিছু না জানালেও বারাসাত বজরং দলের নগর ও সংযোজক সহ বাপন বিশ্বাস নামে তাদের তিন সদস্যকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, বারাসাত থানা পুলিশ আমাদের বজরং দলের সদস্যদের গ্রেফতার করেছে। যদি পুলিশ তাদের না ছাড়ে তবে আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দেব। এদিকে নতুন হিজাব আইন সরকারকে আরও জনবিচ্ছিন্ন করবে বলছে ইরানের প্রেসিডেন্ট। ইরানে বাধ্যতামূলক হিজাব বিধি না মানার জন্য কঠোর শাস্তির বিধান চালুর উদ্যোগ নিয়েছে দেশটির বিচার বিভাগ। তবে এই আইনের সমালোচনা করেছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছেন, প্রস্তাবিত এই আইন সরকারকে জনগণের কাছ থেকে আরও বিচ্ছিন্ন করবে। এএফপির প্রতিবেদন থেকে জানা যায়, ইরানের পার্লামেন্ট ইতোমধ্যেই হিজাব ও পবিত্রতা আইন অনুমোদন করছে, তবে এটি কার্যকর হতে প্রেসিডেন্টের স্বাক্ষরের প্রয়োজন। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর থেকেই নারীদের জনসম্মুখে হিজাব পরে চুল ঢেকে রাখার নিয়ম চালু রয়েছে, কিন্তু দু হাজার বাইশ সালে কুর্দি নারী মহসা আমিনের নৈতিকতা পুলিশের হেফাজতে মৃত্যুর পর থেকে নারীদের হিজাব ছাড়া চলাফেরা বেড়েছে। মহসাকে হিজাব বিধি অমান্যের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল। প্রেসিডেন্ট পেজেশকিয়ান রাষ্ট্রীয় টিভিতে বলেছেন, এই আইন নিয়ে আমাদের অনেক আপত্তি রয়েছে, এটি সমাজের জন্য বড় ক্ষতি করতে পারে এবং এটি সরকারের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। দেশটির গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই আইন কার্যকর হলে জনসম্মুখে হিজাব না পরলে নারীদের বিশ মাসে গড় বেতনের সমান জরিমানা দিতে হবে।